বিজিবির সাথে আমাদের জনগণ খুব শক্ত অবস্থান নেওয়ায় এরা কিন্তু অন্যান্য জায়গা থেকে কাজ তারা বন্ধ করতে বাধ্য হয়েছে। এই জন্য আমি
তো রিসেন্টলি আমরা যেটা খবর পাচ্ছি বা বিএসএফের সাথে ইন্ডিয়ার বিএসএফের সাথে বাংলাদেশের যে বিজিবি, তো তাদের দুজনের মধ্যে ক্রমশই ঝগড়া বৃদ্ধি পাচ্ছে। রিসেন্টলি এমনও কিছু ঘটনা সামনে এসেছে যেক্ষেত্রে উভয়ের মধ্যে সংঘর্ষেরও ঘটনা সামনে এসেছে। তো সেক্ষেত্রে যে বিএসএফের দাবি যেটা আছে, বিএসএফ একটা বর্ডার নির্মাণ করতে চাইছে, তো সেক্ষেত্রে বর্ডার নির্মাণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বর্ডার এই যে বর্ডার নির্মাণটা হয়ে গেলে এই যে ইলেকট্রিক্যাল এই যে ফেন্সিংটা যে তৈরি হবে, এটা কিন্তু একবার যদি হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু চোরাচালান, মাদক পাচার অথবা নারী পাচার কেন্দ্র করে যে গরু পাচার, এই সমস্ত যে অবৈধ কার্যকলাপ যেটা হয় সীমান্তে, ঠিক আছে, এটা কিন্তু অনেকাংশে রুখে দেওয়া যাবে। তো সেই জন্যেই বিএসএফ এই জিনিসটা তৈরি করতে চাইছে। কিন্তু এক্ষেত্রে বাংলাদেশের তরফ থেকে বারবারই বাধা দেওয়া হচ্ছে, তারা কিন্তু এটা করতে দিতে চাইছে না। তো এক্ষেত্রে আমি বলতে চাইবো, যদি কোনো বাংলাদেশ জনগণ এই ভিডিওটা দেখে থাকে, তো এটা কিন্তু তাদেরকে বাংলাদেশের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাইবো, এই যে বর্ডারটা তৈরি হবে এটা কিন্তু দু দেশের জন্যে খুবই গুরুত্বপূর্ণ। কেন বলছি, এটা হয়ে গেলে কিন্তু ভারতের তরফ থেকেও কোনো অপরাধী আপনাদের বাংলাদেশে পালিয়ে যেতে পারবে না, অথবা বাংলাদেশের তরফ থেকেও কোনো অনুপ্রবেশকারী ইন্ডিয়াতে আসতে পারবে না। তো এটা একটা ন্যাশনাল সিকিউরিটির জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এটাকে আপনারা হতে দিন, এটা খুবই ইন্ডিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। কিন্তু এক্ষেত্রে বাংলাদেশের তরফ থেকে বারবার বাধা দেওয়া হচ্ছে, কিন্তু হাসিনা সরকার অলরেডি এই বিষয়ে একটা চুক্তি করে গেছে ইন্ডিয়ার সাথে, যে আমরা 150 কিলোমিটারের মধ্যেই যেটা আছে তা এটা দেওয়া যেতে পারে।
2010 সাল থেকে 2023 সালের ভিতরে এরা কতগুলি অসম কাজ যেটা মানে ইন্ডিয়ার করা উচিত হয় নাই, বাট আমাদের এই আগের সরকার তাদের কিন্তু কতগুলি একটা সুযোগ দিয়েছে। এই সুযোগের ভিতরে এলো তারা প্রায় 160টা স্থানে মানে এক লেয়ার এলা কাঁটাতারে বেড়া দিছে, একটা ঝামেলা আছে। তারপর আবার 78টা স্থানে এখন পর্যন্ত আরেকটা ঝামেলা রয়ে গেছে। আর 5টা স্থানে আপনারা দেখছেন যে চলমান যেটা ঝামেলা দেখা দিতেছে, একটা হলো যে চাঁপাইনবাবগঞ্জে একটা, আর একটা হলো ওই 3 বিঘা করিডোরের ওখানে, আর একটা হলো নওগাঁয় একটা পত্নীতলার ওখানে একটা আছে, আর একটা হলো কি লালমনিরহাটে। এই জায়গাগুলিতেও কিন্তু এই রিসেন্টলি একটুখানি সমস্যা দেখা দিচ্ছে। তো আমাদের বিএসএফ আর এই বিডিআর এর ভিতরে, সরি বিজিবির ভিতরে একটা আলোচনা হয়েছে এবং আমাদের বিজিবি খুব শক্ত অবস্থান নেওয়ায় তারা এই জায়গা থেকে কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। কিন্তু এখানে একটা বড় সমস্যা হয়েছে, যেহেতু আগের সরকার এখানে কিছু কিছু জায়গায় তারা ইন রাইটেন তারা লিখিত দিয়ে গেছে, এই জায়গায় এটা করতে পারবা, এই জায়গায় এটা করতে পারবা, যে জিরো লাইনের উপরেই তারা কাটা তারে মানে ফেন্স করতে পারবে। এই জন্য এখানে একটা বড় ধরনের সমস্যা হচ্ছে। এখানে ওরা ওখানে ফেন্স করতে গেলে আমরা বাধা দেয়, বাট লিগেলি আমাকে বাধা দেওয়ার ই নাই, যেহেতু আমরা অলরেডি এটা এখানে সিগনেচারি। আমরা।